আসসালামু আলাইকুম। দেখেন এখন আমি ভাত খাবো ভর্তা দিয়ে। এই যে ভর্তা বানাইছিলাম এখানে লাউ রাডি দিয়ে শুটকি দিয়ে, আজকে শুটকি ভর্তা বানাইছি। এখন আমি দেখেন এই যে এখান থেকে নিতেছি আর মাশাআল্লাহ ভর্তা দিয়ে ভাত খাবো। দেখেন এত মজা হয়েছে, এইটার ভিতরে আমি বানাইছি, এখন এটার ভিতরে নিয়ে খাবো। অনেক মজা হয়েছে। আমি একটু লবণ দেখছিলাম, মাশাআল্লাহ। দেখেন হুম বিসমিল্লাহ। হুম
বলছিলাম যে থানা পুলিশ কোর্ট কাছারি করে কোনো কি লাভ আছে? হ্যাঁ বলো, শুধু শুধু হাঙ্গামা নয়। একটা ভুল হয়ে গেছে, ঠিক আছে, আমরা সেটা মিটাই না।
অনেক ঝাল হয়েছে ভাই বোনেরা, অনেক মরিচ দিছি তো এই জন্য অনেক ঝাল,
বলো তোমাদের কত টাকা চাই বলো, আমি
এত ঝাল হয়েছে বুঝছেন, খাওয়া যায় না, অতিরিক্ত ঝাল।
আমাদের অপমান করছেন আপনি, আপনার এত টাকা দিমাগ কিনে নিয়েছেন। খবরদার ন্যাড়াগড়ের গ্রামবাসীদেরকে টাকার ডিমান্ড দেখাবেন। আপনার টাকা আপনি ফিরে যান।
আপনারা এরকম ভর্তা দিয়ে ভাত খেতে পারবেন অনেক। পটলের ছোলা, আলু কলার ছোলা, তারপর আপনার লাউ ছোলা দিয়ে ভর্তা বানানো যায়।
অশিক্ষিত বেয়াদব বেটা, অশিক্ষিত প্রফেসর।
আমি তো লাউ রাডি ফালাই নাই, ফ্রিজে রাইখা দিছিলাম, সেটাই আজকে বানাইলাম। আপনার শুটকি না থাকলে পরে বানাইতে পারবেন, আপনার বরফ যেখানে থাকে ফ্রিজ সেইখানে রেখে দেবেন। নর্মাল তো অনেকদিন রাখা যায় না। অনেক ঝাল হয়েছে ভাই বোনেরা, খাইতে পারি না। আমি এইটা দিয়ে ভর্তা বানাই, আর এখানে এটার ভিতরে।
আপনারা এইভাবে ভর্তা বানাইয়া খাইয়ে দেখেন, ভালো থাকেন,
বাবা, খবর কি দিতে হবে বটে?
আল্লাহ ভালো থাকেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। আমার মতো এরকম ভর্তা বানাই খাই দেখেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করে দেবেন।